Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আপনারা অনেকদিন থেকে শুনছেন আব কি বার 400 পার। এই 400 পারের নারা, স্লোগান কতটা বাস্তবায়ন হবে তা নিয়ে দেশের মানুষ তো সন্দিহান তো রয়েছে, দেশ বিদেশে এটা নিয়ে আলোচনা সমালোচনা চলছে। সমগ্র দেশ বিদেশে সমস্ত আন্তর্জাতিক মহলেও একটা বিশাল আলোচনা চলছে। আমরা যদি দেখি আমেরিকান পত্রপত্রিকাগুলোর দিকে যদি তাকাই, তাহলে আমরা দেখতে পাব যে সেখানকার এই কাগজগুলো, পত্রিকাগুলো বা সেখানকার মিডিয়া ভারতকে নিয়ে, ভারতের গণতন্ত্র নিয়ে উদ্বেগ প্রকাশ করতে চলেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রত্যেকটা সভাতেই বলছেন আব কি বার 400 পার, অর্থাৎ তারা 400-র বেশি আসন পেয়ে আসন্ন লোকসভা নির্বাচনে ক্ষমতায় আসতে চলেছে। বিষয়টা এই জায়গাতে একটা মানুষ কখন নিজে থেকে বলে থাকেন যে আমি এই কাজটা করে ফেলবো, এই কাজটা জিতে ফেলবো, যখন তার আত্মবিশ্বাসের অভাব থাকে। যেমন ধরুন এখন আইপিএল হচ্ছে, এই আইপিএলের কোনো একটি দলের রাজস্থান রয়্যালের ক্যাপ্টেন যদি ঘোষণা করে যে আমি এবারে মানে ব্যাট করার আগে যে আমি 300 রান করব, আব কি বার 300 পার, যদি এরকম কথা বলেন, সেটা কি বাস্তবায়িত হয় বা সেটা কি বাস্তবোচিত চিন্তা ভাবনা? তাহলে নরেন্দ্র মোদী কেন এই কথাটা বলছেন? নরেন্দ্র মোদী তো আজকের মানুষ নন, তিনি না হলেও প্রায় গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন 14 বছর, সমকালীন 12 থেকে 14 বছর মুখ্যমন্ত্রী ছিলেন এবং দেশের একটা সবচেয়ে দামি এবং গণসংগঠন স্বেচ্ছাসেবী সংস্থা আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তিনি প্রচারক ছিলেন দীর্ঘদিন, কয়েক দশক ছিলেন। তিনি অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে কাজ করেছেন, তিনি এল কে আদবানির সঙ্গে কাজ করেছেন, লালকৃষ্ণ আদবানির ঘনিষ্ঠ বলে তিনি পরিচিত ছিলেন রাজনৈতিক মহলে এবং বিজেপিতে তার উত্থানের নেপথ্যে ছিল লালকৃষ্ণ আদবানির ভূমিকা। এরকম একজন ব্যক্তিত্ব যাদের পেছনে ছিলেন, যার পেছনে ছিলেন লালকৃষ্ণ আদবানি, এবং অটল বিহারী বাজপেয়ীর মতো মানুষ, তার চিন্তাভাবনা এতটা কি দৃষ্টিকটু হয়? প্রশ্ন এখানে। কিন্তু না, প্রশ্নটা অন্য জায়গায়। বিষয়টা হচ্ছে যে আপনি যখন যে কোনো জায়গাতেই দেখবেন, যে কোনো বিষয়েই দেখবেন, যখন একটা মানুষ যখন ব্যক্তিগত স্তরে হেরে যাচ্ছেন বা কোনো তর্কে হেরে যাচ্ছেন, কোনো বিষয়ে সে যখন কাজ করতে পারছেন না, তখন দেখবেন সে তখন দোষ দেবে আরেকটা বিষয়ের দিকে, বা যখন দেখবে যে আমার গদি চলে যাবে বা টলমল অবস্থায়, তখন সে অন্য একটা অজুহাত তৈরি করবে। ঠিক সেই রকমই বিগত 10 বছর ধরে একটি দল ক্ষমতায় থাকার পরে তিনি তার সেই দলের কার্যক্ষমতা, সেই দলের কর্মসূচি বা সেই সরকারের কর্মসূচি, সেই সরকারের উন্নয়নমূলক কর্মসূচি, জনগণের জন্য কি কি কাজ করেছেন সেই কথাগুলো প্রচার না করে বা মানুষের কাছে না গিয়ে আব কি বার 400 পার স্লোগান দেওয়ার মানে হচ্ছে বিষয়টিকে গুলিয়ে দেওয়া, বিষয়টির মধ্যে এমন একটা উপস্থাপন তৈরি করা, এমন একটা বিষয়কে তুলে এনে ধরা যে আমার কোনো চিন্তা নেই, আমি তো জিতবই, অতএব আপনারা আমাকে সমর্থন করুন। এই যে স্লোগান, এই স্লোগানের মধ্য দিয়ে একটা জিনিস প্রতীয়মান হয়েছে যে মোদী সরকারের কাজকর্ম নিয়ে জনগণের কাছে বলার কিছু নেই, তাই সবসময় তারা বলতে চাইছে আব কি বার 400 পার। এই আব কি বার 400 পারের যে স্লোগান, সেই স্লোগানটা কতটা বাস্তবায়ন হবে তা প্রথম দফার নির্বাচনে প্রতীয়মান হয়েছে। আমরা যদি প্রথম দফার নির্বাচনটা দেখি, প্রথম দফার নির্বাচনে আমরা আমাদের রাজ্যের কথাই যদি চিন্তা করি, বাংলার কথা যদি চিন্তা করি, মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে দুর্বল, তৃণমূল নেত্রী উত্তরবঙ্গে প্রচণ্ড পরিমাণে দুর্বল ছিলেন বা আছেন, বা তার সংগঠন সেই অর্থে উত্তরবঙ্গে নেই, সেখানে আরএসএসের সংগঠন সার্বিকভাবে কাজ করে থাকে। কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে এই যে 19শে এপ্রিল তিনটে লোকসভা কেন্দ্রে ভোট হলো, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার, এই তিনটে লোকসভা কেন্দ্রে বুক ঠুকে কি বলতে পারবেন মোদি কটা পাবেন, অর্থাৎ বিজেপি কটা পাবেন? বিজেপি দল কটা পাবে এই তিনটে লোকসভা কেন্দ্রের মধ্যে বুক ঠুকে বলতে পারবেন না কোনো বিজেপি নেতা। কারণ ওখান থেকে শুরু হয়েছে অশনি সংকেত। জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে কি ভোট হয়েছে কেউ মানুষ বুঝে উঠতে পারছেন না। এবার যদি আমরা যাই উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশে যে 8টি লোকসভা কেন্দ্রে প্রথম দফা নির্বাচন হয়েছে, সেই 8টি লোকসভা কেন্দ্রে যদি আমরা একটু পর্যালোচনা করি, দেখব যে দলিত এবং মুসলমান সম্প্রদায় যেভাবে নেমে এসে ভোট দিয়েছে উৎসাহের সঙ্গে, সেভাবে ভোট দেয়নি মধ্যবিত্ত সম্প্রদায়। অর্থাৎ উত্তরপ্রদেশের মধ্যবিত্ত হিন্দু সম্প্রদায়ের মানসিকতা হচ্ছে বিজেপির দিকে ভোট দেওয়া। তাহলে বিজেপির যে কোর ভোটার, তারা কিন্তু এই ভোটে অংশ নিলেন না। তাহলে কি হচ্ছে? এবং উত্তরপ্রদেশের যে 8টা লোকসভা কেন্দ্রে, সেখানে কটা বিজেপি পাবে? গতবারে 3টে বিজেপি পেয়েছিল এবং 3টে সমাজবাদী পার্টি পেয়েছিল, মানে তার মধ্যে একটা নির্দল পেয়েছিল আর দুটো পেয়েছিল মায়াবতীর দল। তো এবারে কি হবে সেটা বোঝা যাচ্ছে না। সাহারানপুর, রামপুর, তারপরে কার্নাল, বিজনোর, এই সকল লোকসভা কেন্দ্রগুলির যে লড়াই তীব্র থেকে তীব্র হয়েছে বলে আমাদের কাছে খবর এসছে। এবং ভোট শতাংশের হার এতটাই কম পড়েছে যে সেখানে বিজেপি দাবি করার মতো কিছু নেই। আপনারা যদি বলেন যে আপনারা এইসব তথ্য পাচ্ছেন কোথায়, একটু খোঁজ নিয়ে দেখুন এর পরে পরিস্থিতিটা কিভাবে চেঞ্জ হয়েছে। ভোট হয়ে যাওয়ার পরে পরেই নরেন্দ্র মোদী, অমিত শাহরা গুরুত্বপূর্ণ বৈঠকে বসে যান, কারণ তাদের কাছে যে খবর আসে সেই খবরটা আশাব্যঞ্জক ছিল না। গুরুত্বপূর্ণ বৈঠকে বসার পর দুটি সিদ্ধান্ত হয়েছে। একটি সিদ্ধান্ত হচ্ছে যে আরও বেশি আক্রমণাত্মক ভূমিকায় যেতে হবে, বিরোধীদের আরও বেশি আক্রমণ করতে হবে। আর দ্বিতীয় ভূমিকাটা হচ্ছে এতদিন যে মিডিয়াগুলোকে তারা এড়িয়ে যাচ্ছিল, ইন্টারভিউ দিচ্ছিল না, সাক্ষাৎকার দিচ্ছিলেন না, সেই সাক্ষাৎকারের দরজাটা খুলে দেওয়া হলো। অর্থাৎ প্রধানমন্ত্রী তার বাড়িতে বসে সমস্ত মিডিয়ার সঙ্গে সাক্ষাৎকার দেওয়া হবে এবং তারা ইন্টারভিউ নিতে পারবে তাদের মতো করে প্রশ্ন করে। এই উদারতা, এই দরজাটা খুলে দেওয়া হলো। আর এই দরজা খুলতে গিয়ে একটা মজার ব্যাপার এসেছে, আপনারা দেখেছেন কিনা জানি না, গদি মিডিয়া, তার নাম আমি করছি না, গদি মিডিয়ার একটি চ্যানেল সম্প্রতি অমিত শাহের একটি ইন্টারভিউ নিয়েছেন। সেখানে তাকে প্রশ্ন করতে গিয়েই অমিত শাহ অনেকটা চাপে পড়ে গেছেন এবং প্রশ্নটা যে গদি মিডিয়ার একজন সাংবাদিক এইভাবে করবে সেটা বুঝে উঠতেই কেউ পারছিলেন না। প্রশ্নটা ছিল যে দুর্নীতিগ্রস্তরা যখনই বিজেপিতে যোগ দিচ্ছেন তারা তো সফেদ হয়ে যাচ্ছেন। তখন অমিত শাহ উত্তর দিচ্ছিলেন যে না না না, সফেদ নয়, আমরা কারো বিরুদ্ধে, কোনো লোক যারা আমার দলে যোগ দিচ্ছে তাদের বিরুদ্ধেও আমরা কোথাও কিন্তু তুলছি না, মামলা তুলছি না, মামলা তাদের রয়েছে। তখন দ্বিতীয় প্রশ্নটা ছিল যে না না, আপনি বলছেন মামলা তুলছেন না, ঠিক আছে, যেভাবে হেমন্ত সোরেনকে আপনি বারবার চিঠি পাঠাচ্ছিলেন, আপনারা যেভাবে ইডি, সিবিআই, অরবিন্দ কেজরিওয়ালকে বারবার চিঠি পাঠাচ্ছিলেন, তাহলে অজিত পাওয়ার, আপনার প্রফুল্ল প্যাটেল, অশোক চৌহানের মতো নেতাদের কেন আপনি পাঠাচ্ছেন না? এই প্রশ্নতেই ঘাবড়ে গেছিলেন অমিত শাহ। তাহলে কি মিডিয়াও পরিবর্তনের হাওয়া? মিডিয়াতেও পরিবর্তন এসে গেল? কি বলেন আপনারা? আপনারা দেখুন, ভাবুন। কারণ এরপরে আছে দ্বিতীয় দফার ভোট, দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন। এই দ্বিতীয় দফার লোকসভা নির্বাচনে 89টা লোকসভা কেন্দ্রে ভোট হবে। এই 89টা লোকসভা কেন্দ্রও যদি আমরা লক্ষ্য করে দেখি, সেখানেও কিন্তু বিজেপি চাপে থাকবে। অর্থাৎ নরেন্দ্র মোদীর কাছে এখন উভয় সংকট। আরেকটা সংকট এসে দানা বেঁধেছে, সেটা হয়তো অনেকেই জানেন না, শেষ কথাটা বলে দিই। সেটা হচ্ছে আরএসএস তার কর্মীদের এবারে সেভাবে ভোটে নামাচ্ছেন না। আরএসএস তার কর্মীদের যদি ভোটে নামাতো, তাহলে অন্তত বিজেপির যারা কোর ভোটার বা যারা মধ্যবিত্ত সম্প্রদায়ের যে ভোটের উৎসাহ উদ্দীপনার সঙ্গে ভোট বাক্সে সেগুলো পড়তো এবং ভোটাররা রাস্তায় দেখা যেত। এখন কিন্তু রাস্তায় ভোটাররা দেখা যাচ্ছে না। প্রশ্ন উঠেছে গরমের জন্য অনেকেই বাইরে বেরোচ্ছেন না, কিন্তু আমার প্রশ্ন, গরম তো আগেও ছিল, প্রত্যেকটা লোকসভা নির্বাচনে গরম পড়ে থাকে, তখন লোক বেরোতো, এখন বেরোচ্ছে না কেন? কারণ যে মোদী সরকারের যে দ্বিচারিতা নীতি, এতেই সাধারণ ভোটার বিরক্ত হচ্ছে। এক নম্বর হচ্ছে তিনি বলছেন দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। যত দুর্নীতিগ্রস্ত সব হচ্ছে বিজেপিতে ঠাঁই নিয়েছে। অজিত পাওয়ার, প্রফুল্ল প্যাটেল, অশোক চৌহান, নবীন জিন্দালদের মতো যারা বড় বড় দুর্নীতির পাহাড় বলা, যাদের বিরুদ্ধে দুর্নীতির পাহাড়ের অভিযোগ করতেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারা এখন বিজেপির দলে। এবং গত কয়েকদিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখলাম অশোক চৌহানকে মঞ্চে বসিয়ে ভাষণ দিচ্ছেন এবং তিনি বলছেন অশোকজি তো আমাদের সঙ্গে এসে গেছেন। যে অশোক চৌহানের বিরুদ্ধে সবচেয়ে বেশি সরব ছিলেন নরেন্দ্র মোদী। 2014-র লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে গিয়ে বলেছিলেন কংগ্রেসকে উদ্দেশ্য করে কংগ্রেস বলেছিল দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আর সেই কংগ্রেস তাকে প্রার্থী করেছে। প্রার্থী দেওয়া কি ব্যবস্থা নেওয়া বলে? সেই নরেন্দ্র মোদী আজকে অশোক চৌহানকে নিয়ে বৈঠক করতে হচ্ছে। তিনি যা বলছেন, আজকে গোটা দেশ জুড়ে বেকারত্ব বেড়েছে, গোটা দেশ জুড়ে আর্থিক সংকট বেড়েছে, সাধারণ মানুষের সেই অর্থে আর্থিক বৃদ্ধি ঘটেনি। এই পরিস্থিতিতে এখন দেশের মানুষ ভোট থেকেই দূরে সরে যাচ্ছে। এই ভোট থেকে দূরে সরে যাওয়ার যে অঙ্কটা, এতে অনেকটাই বেজায় অস্বস্তিতে রেখেছে বিজেপিকে। আর এই পরম্পরা যদি বজায় থাকে তাহলে আব কি বার 400 পার তো দূরের কথা, আব কি বার 200 পারও হবে কিনা সন্দেহ আছে। আর গোটা দেশ জুড়ে বামপন্থীদের যে গণজাগরণ উঠেছে, সেই গণজাগরণের কাছে বিজেপি এখন নিজেদেরকে অসহায় বোধ করছে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।